আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি যেহেতু লম্বা একটা সময় পর পর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তো দেখা যায় এরই মধ্যে নানান ধরনের ছোট বড় ভালো মন্দ ঘটনা আমাদের সঙ্গে কম বেশি ঘটেই যায়। সেরকমই রিসেন্টলি আমাদের ওপর কিন্তু অনেক বড় একটা বিপদ বয়ে গেছে পুরো বাংলাদেশেই। এটা তো এখন আপনারা সবাই কম বেশি জানেন। আমি ভূমিকম্পের কথাই বলছি। আমার আজকের এই ভিডিওটি আপনারা যারাই দেখছেন, কেমন আছেন আপনারা প্রিয়জন পরিজন নিয়ে, কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কি না, সব কিছু ঠিক আছে কি না, স্বাভাবিক আছে কি না, চাইলে আমায় ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ কম্পন ছিল গত শুক্রবারের ভূমিকম্প। আমি সত্যি আমার লাইফে এরকম ভূমিকম্পন আর কখনোই ফিল করিনি। আমি খুব একটা ভূমিকম্পন ফিল করতে পারি না, তবে এবার এমনভাবে হয়েছে ফিল না করে আসলে উপায় নেই। ছোট বড় সবাই কিন্তু এই ভূমিকম্পনটা খুব ভালোভাবে অনুভব করেছে। সেদিন সকালে নাস্তা খাওয়ার পর আমি বসে বসে চা খাচ্ছিলাম, খাটের উপরেই বসা ছিলাম। বিশ্বাস করেন, আমার সেগুন কাঠের এত শক্তপোক্ত খাটটা যেভাবে দুলছিল, মনে হচ্ছিল শুকনো একটা পাতা হালকা বাতাসে এদিক সেদিক দোলাদুলি করছিল। তখন যে আসলে মনের কি অবস্থা হয়েছে ওটা না বলে বোঝানোর মতো না। আমার মনে হয় না যে আদনান জন্মের পর থেকে আমি ওকে নিয়ে এত অসহায়ত্বে কখনো পড়েছিলাম। বাসায় আমি আর আমার ছেলে একাই ছিলাম, ওর বাবা ছিল বাহিরে। তো যখন কম্পনটা অনুভূত হয় তখন আমি দৌড়ে গিয়ে ওকে কোলে নিয়েছি আর আল্লাহকে ডাকা শুরু করেছি। আর আশপাশ থেকে তো খুবই জোরে চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছিল। প্রত্যেকটা বাচ্চা এত বেশি আতঙ্কিত হয়েছে আমাদের বিল্ডিংয়ের। পরে যখন সবাই গেট খুলে বের হয়েছে কম্পনটা একটু কমার পর, একটা বাচ্চার এত বেশি কাঁপুনি উঠে গিয়েছিল ভয়ে। আর আমার আদনান তো ননস্টপ আধা ঘন্টার মতো কান্না করেছে। আসলে এই ছোটো বাচ্চাগুলো ভূমিকম্পন কি এটাই তো জানে না, এরপরও এত কম বয়সে তারা কিন্তু খুব বড় একটা ধাক্কা পেয়েছে।
এখন এমন হয়েছে যে বাসায় যখন কোনো কিছু লড়ে, ফ্যানের বাতাসেও যদি আমার বাসায় পর্দা নড়ে, তো আমার ছেলে ভয় পায়, মা আবার কি ভূমিকম্প হচ্ছে? এত বেশি আতঙ্কিত হয়ে গিয়েছে বাচ্চাটা আমার। সব কিছুর পরে মনে হচ্ছে আবার নতুন করে জীবন পেয়েছি। সেদিন তো হয়তো একরকম আশাই ছেড়ে দিয়েছিলাম। আরও কিছু সেকেন্ড অথবা এক মিনিট যদি এরকম হতেই থাকতো তাহলে হয়তো এতদিনে সব কিছু শেষ হয়ে যেত। বাকিটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। এই যে ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো কিন্তু আমার বৃহস্পতিবার দুপুর থেকে করা। বৃহস্পতিবার আদনানদের স্কুলে ক্লাস পার্টি ছিল। তো সকালে ঘুম থেকে উঠে মা ছেলে হালকা নাস্তা করে স্কুলে চলে গিয়েছিলাম। দুইটার পর আমরা স্কুল থেকে এসেছি। ওই দিনের খাবারটা স্কুল থেকেই দিয়ে দিয়েছে, তাই ওই দিন আর বাসায় রান্নাবান্না নেই। স্কুল থেকে আসার পর আমি একে একে আমার বাসার কাজগুলো করে নিচ্ছিলাম। যেহেতু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই ওই দিনের এই মুহূর্তগুলো আমি রেকর্ড করেছিলাম। বত্রিশ ঘন্টার ভিতরে কিন্তু টানা চারবার ভূমিকম্প হয়েছে। তো এই ভূমিকম্পগুলো আসলে কেন হয়? এখানে কি আমরাও কিছুটা দায়ী? আল্লাহ তাআলা কি আমাদেরকে কিছু বলতে চান, কিছু নির্দেশ দিতে চান? ভূমিকম্প কেবল পৃথিবীর কাঁপুনি নয়, এটি মহান আল্লাহ তাআলার শক্তি, কুদরত এবং সতর্কবার্তার স্পষ্ট নির্দেশক। কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, মানুষ যখন গুনাহে লিপ্ত হয়, পাপ কাজ বৃদ্ধি পায়, আল্লাহ মানুষকে সতর্ক করতে নানান বিপদ পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা ও পাপ ছড়িয়ে পড়ে, তখন তাদের ওপর ভূমিকম্প ও বিভিন্ন বিপদ আপদ পাঠানো হয়। এই ছোট্ট ক্ষণস্থায়ী জীবনে কত রকমের পাপ করেছি, কত গুনাহ করেছি, তার কোনো হিসেব নেই। যখন আল্লাহর কাছে বসি তখন ক্ষমা চাওয়া ছাড়া কিন্তু আর কিছুই করার নেই। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল গুনাহ মাফ করে নানান ধরনের বিপদ আপদ থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। আমিন। পঁচিশ তারিখ থেকেই আদনানের বার্ষিক পরীক্ষা শুরু হবে, আর এরই মধ্যে ক্লাস পার্টি হয়ে ক্লাস অফ হয়ে গিয়েছে। বড় ক্লাসের বাচ্চাদের পরীক্ষাও কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, ছোটদের পঁচিশ তারিখে শুরু হবে। তো আমি ওর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আসলে এখন এমন হয়েছে, এত বেশি আতঙ্কিত সেদিনের পর থেকে সব কিছু একটু এলোমেলো লাগছে। আমি জানি না, আমি হয়তো সহজে স্বাভাবিক হতেও পারবো না। আমার এই গ্লাস স্ট্যান্ডের একটা, কি বলে এটাকে, গ্লাস রাখার যে হ্যান্ডেল, ওটা একটা হারিয়ে গিয়েছে। যেহেতু এগুলো স্প্রিংয়ের সাহায্যে খোলা যায়, তো এটা যেহেতু নেই, দেখতে না ভালো লাগে না, তবুও এতদিন ব্যবহার করেছি। তো আজ হঠাৎ মনে পড়লো যে সেম দেখতেই আমার লবণের কৌটোর ঢাকনা মোটামুটি সিমিলার, হঠাৎ করে দেখে কেউই বুঝতে পারবে না। তো ওটাকে যদি আমি কোনোভাবে লাগিয়ে দিতে পারি তো দেখতে আরেকটু ভালো লাগবে। তো যেমন কথা তেমন কাজ, একটা আঠার সাহায্যে আমি ওই লবণের কৌটার ঢাকনাকেই এখানে লাগিয়ে দিয়েছি।
আর খুব ভালো সেট হয়েছে, দেখতে ভালোই লাগছে। আর এর উপরে যে স্টোনটা ছিল ওটাও তো আমার ছেলে হারিয়ে ফেলেছে, এর উপরে আমি এই ছোট্ট ফুলটা দিয়ে দিচ্ছি যেন একদম স্ট্রং হয়ে বসে থাকে, যার জন্যই দেওয়া। তো <laughs> এই যে একটু খালি খালি ছিল ওগুলাকে একটু তবও করে ফিল আপ করে দিয়েছি। এখন গ্লাস স্ট্যান্ডটা দেখতে আর একটু ভালো লাগছে। আমার বাসায় যিনি আমাকে কাজে হেল্প করেন তিনি ছুটিতে আছেন, গ্রামে গিয়েছেন বিয়ে খেতে। তো উনি যেহেতু নেই, কোনো কাজ তো আর ফেলে রাখি না যে খালা আসবে, খালা এসে করে দিবে। নিজের মতো করেই নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো শেষ করার চেষ্টা করি। তবে আজ যেহেতু আবার আদনানের ক্লাস পার্টিতে ছিলাম, তাই সকালে সেরকম কিছুই করা হয়নি। তো এখন এসে বাসাটা কিন্তু একদম মন মতো করে গুছিয়ে নিয়েছি। আর মনে হলো যে না, ঘর না মুছে থাকতে পারবো না। যদিও খুব একটা ময়লা কিন্তু হয়নি, তবুও একদম প্রতিদিন ঘর মোছাতে মোছাতে এমন অভ্যাস হয়েছে, এখন যদি চোখে ময়লা নাও লাগে তখনও মনে হয় যে না, সামনের দিক দিয়ে একটু মুছে দেই, তাও যেন হাঁটাচলা করতে ভালো লাগে। আসলে মানুষ অভ্যাসের দাস। এমন একটা সময় ছিল প্রতিদিন ঘর মোছা তো দূরের কথা, আমি প্রতিদিন ঘরও ঝাড়ু দিতাম না একদম সংসার শুরুর দিকে। আর এখন দেখেন ঘর যতই পরিষ্কার থাক আরেকটু পরিষ্কার করার চেষ্টা করি, বিশেষ করে মোছার ক্ষেত্রে খালা না আসলেও। যখন মন আর শরীর ভালো থাকে তখন বাসার কাজগুলো করতে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বিশেষ করে নিজের কাজ নিজে করার মধ্যে যে একটা আত্মতৃপ্তি থাকে ওটা কিন্তু দেখবেন খালাদেরকে করালে পাওয়া যায় না। আর তাছাড়াও দেখবেন কাউকে বলে বলে কাজ করালে আসলে ওই কাজটা না আপনার মন মতো কখনোই হবে না। তবে নিজের কাজ নিজে করলে তো আর বলার কোনো কথা থাকেই না। যদি ভালো না লাগে আবার নতুন করে করি, আবার করি। তবে কাউকে দিয়ে কাজ করালে তো আসলে এতবার করানো যায় না। যদিও আমার এবারকার Helping Hand আলহামদুলিল্লাহ ভীষণ ভালো, খুব সুন্দর করে ঘর মোছেন, জামা কাপড় ধোয়, আর যেই কাজই করে একদম আপন করে করে নেয়, তাই তাকে আর খুব একটা আমাকে কিছু বলতে হয় না। এই যে এখন ভিডিওতে যে অংশটুকু দেখছেন এটা আবার অন্য দিনের, এটা হচ্ছে শনিবার রাতের ভিডিও। আমার বাসায় কিছু গেস্ট আসার কথা ছিল লাস্ট দুই তিন মাস আগ থেকে, আজ এটা কাল এটা করে করে আসা হচ্ছিল না। তো বার্ষিকের পর আমি যেহেতু গ্রামে চলে যাব, তো ওনাদেরকে না আনলেই নয়, সবাই আসতেও চাচ্ছিল, যার জন্য কিন্তু শনিবার বিকেলে আমার বাসায় ছোটোখাটো একটা গেট টুগেদার ছিল। একদম হঠাৎ করেই আসলে প্ল্যান হয়। তো আপনাদের মনে আছে নিশ্চয়ই আজ থেকে দুই আড়াই মাস আগে আমার একটা ভিডিওতে আমি হয়তো বলেছিলাম আপনাদের যে আদনানকে নিয়ে স্কুলে বসে থাকতে থাকতে ওখানে আমারও বেশ কিছু ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো ওদের সবাইকে আমি আমার বাসায় একদিন চায়ের দাওয়াত করেছি, তখন নানান কারণে আসতে পারিনি। এখন একদম হঠাৎ করে প্ল্যান হয়ে গিয়েছে, তো আমিও বললাম ঠিক আছে চলে আসো। তো গতকালকেই সবাই এসেছিল, বেশ লম্বা একটা সময় আমরা সবাই আড্ডা দিয়েছি। সাড়ে নয়টার সময় যে যার বাসায় চলে যায়। আর আমি না বেশ ক্লান্ত ছিলাম, একদম হঠাৎ প্ল্যানেই আমাকে যেহেতু সব অ্যারেঞ্জ করতে হয়, মন মতো তো সব কিছু করতে পারিনি, তবে যতটুকুই করেছি আলহামদুলিল্লাহ ওরা খুবই প্রশংসা করেছে। তো সবাই যাওয়ার পর আমি আদনানকে রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে আমি এশার নামাজটা পড়েছি। এবার হচ্ছে আমি আমার বাসাটা ঠিক করব। আর আমার বাসার যে বেহাল অবস্থা ওটা তো দেখতেই পেয়েছেন। আমার মনে হয় না আমার বাসা এরকম ময়লা কখনো হয়েছে। আসলে বাচ্চারা খুবই খেলেছে, এনজয় করেছে, আমি না করিনি। মনে হলো যাওয়ার পর সব ঠিক করে ফেলতে পারবো, একটু কষ্ট হবে কোনো ব্যাপার না। আবার এখন যেহেতু ছুটি চলছে, তো দু একদিন পর ওরা একজন একজনকে দেখে এত এক্সাইটেড ছিল। প্ল্যান যেহেতু আমাদের একদম হঠাৎ হয়েছে, তাই আমার খুব একটা প্রস্তুতি ছিল না, কারণ আগের দিন রাতের বেলায় ফিক্সড হয়েছে যে সবাই আসবে, পরের দিনই আসলে চলে আসে সবাই। তো যার জন্য ভিডিও করার কথা তো আর মাথাতেও ছিল না। এরপরও যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে যাদের জন্য করেছি তারা খুবই সন্তুষ্ট। বাসা যাওয়ার পরও আমাকে বারবার ফোন দিয়ে বলছে তুমি এত কষ্ট করেছো। এই যে একটা সহানুভূতি বা কৃতজ্ঞতা বোধ, এটাই তো অনেক, তাই না? বিশ্বাস করেন আমার লাইফে এমন অনেক মানুষ আছে যাদের জন্য আমি অসম্ভব করি, যখনই আসে তখনই করি। তবে কোনো কারণে যদি আমার একটু একদিন মিস হয়ে যায় করা, বা থাকে না মানুষের শরীরও দেখবেন সবসময় এক থাকে না, তখন হয় কি কোনো কারণে যদি একদিন না করতে পারি তো ওই দিনটাই বড় হয়ে যায়, আর এর আগে পিছনে কি করেছি সব ভুলে যায়। তো এজন্যই হয়তো বলে আপন থেকে পর ভালো, তাই না? যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। গায়ে খুব একটা শীত অনুভব না হলেও পানি এবং ফ্লোর কিন্তু বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমার বাসায় তো আছেন একজন যে টিভি দেখবে মাঝে মধ্যে ফ্লোরে শুয়ে শুয়ে, তাই আমি কিন্তু অলরেডি পাপোশ বিছিয়ে দিয়েছি। আর জানেন তো এই পাপোশটা না আমার আব্বু বিদেশ থেকে এনেছে, মানে সৌদি আরব থেকে। তো গতবার যখন আমি বাড়ি থেকে এসেছি তখন আবার আম্মু আমাকে এই পাপোশটা দিয়ে দিয়েছে শুধু আদনানের জন্য। বিশাল বড় সাইজের আরেকটা পাপোশ ছিল, তবে ওটা আনাটা খুবই টাফ, কারণ এই পাপোশগুলো প্রচণ্ড ভারী হয়। আর আমি যেহেতু আগে সাততলায় থাকতাম, তো ওই বাসায় তো আর এত বড় ডাইনিং স্পেস ছিল না, তাই আমি ছোটোটাই আনি। তো এখন মনে হলো না আমি ভুল করেছি, আমার হয়তো বড়টাই আনা উচিত ছিল, যেহেতু আমার এবারকার ডাইনিং ড্রয়িং স্পেসটা অনেক বড়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ড্রয়িং ডাইনিং রুমটা পুরা ক্লিন করে ফেলেছি। আমার যেহেতু একটু ঠান্ডার প্রবলেম আছে, তাই থালা বাসন ধোয়ার কাজটা আমি এখন আর করব না রাতের বেলায়, ওগুলা ইনশাল্লাহ সকালে করব। এখন বাসাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য হোমমেড চটপটির ব্যবস্থা করেছিলাম, কারণ সব বাচ্চারাই ফুচকা চটপটি ভীষণ পছন্দ করে। তবে পরিমাণে এত বেশি করেছি, খাওয়ার পর দেখেন কতগুলো বেঁচে গিয়েছে। সেজন্য কিন্তু আমি এগুলো একটা বক্স করে এখন ডিপ ফ্রিজে স্টোর করব। আবার যখন দরকার হবে ওখান থেকে নামিয়েই খেতে পারবো, ভালো থাকে। আমি মাঝে মধ্যেই এরকম করি।
কথায় আছে না, কষ্ট করলেই তো কেষ্ট মেলে, তাই না? আমার এত সুন্দর রুমটার যে বিধ্বস্ত অবস্থা ছিল, সারা সন্ধ্যা থেকে মাত্র আধা ঘন্টার পরিশ্রমেই আমি কিন্তু আমার রুমটাকে আবার নতুন একটা লুক দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু এখন বেশ গোছানো, টিপটপ, পরিপাটি লাগছে, তাই না? সব কাজ শেষ করতে করতে আমার প্রায় দেড়টার বেশি বেজে গিয়েছিল। সারাদিনের পরিশ্রমের পর বেশ ক্লান্ত আমি। এখন লম্বা একটা ঘুম দিব আল্লাহর নাম নিয়ে। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।